2 নাম্বার নবীজি বললেন, দুই পায়ের মধ্যবস্তু যেটা পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ গো, এই দুইটা জিনিস যে ব্যক্তি কন্ট্রোল করতে পারবে, 2 নাম্বার হলো পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ, একমাত্র স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোন নারীর কাছে যাইতে পারবেন না। এক দুনিয়ার মধ্যে স্বামী ব্যতীত অন্য পুরুষের কাছে যাইতে পারবেন না। এই দুইটা জিনিস যে ব্যক্তি কন্ট্রোল করবে, আল্লাহ নবী তার হাত ধরে জান্নাত নিবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলো মারহাবা। আমার দেশে যে পরিমাণ পরক্রিয়া শুরু হয়ে গেছে মুসলমান, দুঃখজনক, বাংলার জমিনটা এখন জিনার জমিন হয়ে গেছে। যেদিকে তাকায় সেদিকে জিনা, যেদিকে তাকায় সেদিকে ব্যভিচার। জিনার মুসলমান শাস্তির বিধান শুনে নাও। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যে যুবক, অবিবাহিত যুবক, অবিবাহিত যুবতী গো, এই দুনিয়ার মধ্যে যদি জিনা করে তার শাস্তির বিধান ভালো করে লেখে নেন বাবা। যে ব্যক্তি বিয়া করে নাই, বিয়া হয় নাই, যুবক, এমন যুবক হাজার হাজার যুবক আমার দেশে, হাজার হাজার যুবতীরা স্কুল কলেজ ফাঁকি দিয়া, বাবা মার চোখ ফাঁকি দিয়া আজকে মুসলমান শুনে নাও, জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, ভালোবাসার নামে দেহ বিক্রি হয়ে যায়। আজকে পাপের বোঝা, পাপের বোঝা নিয়ে রাস্তায় তোমরা চলো। আজকে তোমার কারণে বাবা মা জাহান্নামী। আমাদের পাপ রাজ্য থেকে ফেরার দরকার আছে কি না? যদি কোনো অবিবাহিত যুবক জিনা করে বা অবিবাহিত যুবতী যদি জিনা করে, শাস্তির বিধান হলো তার গায়ে 100 ডোরা মারতে হবে। কয়শো ডোরা? জোরে বলেন কত ডোরা? 100 ডোরা মারতে হবে। এমনভাবে মারতে হবে সে যেন মারা যায়। যদি মারা যায়, মারা গেলে মুসলমান শোনে নাও, এরপরে যখন মারা যাবে তাকে গোসল করাবে, তাকে গোসল করাবে, কাফন পরাবে, তার জানাজা পরাইবে, তাকে দাফন করা লাগবে, যেহেতু সে অবিবাহিত ছিল। যদি অবিবাহিত নারী পুরুষ তারা দাফন পাবে, কাফন পাবে, তারা জানাজাও পাবে। মুসলমান শুনে নাও, বাকি যে বেতের আঘাতগুলো থাকবে এটা তার কবর উপর আঘাত করতে হবে। ও আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, শুনে নাও, এ মায়েরা আমার, বন্ধুরা আমার, এইরকম একটা বিচার যদি আপনাদের এই রব কোথায় মুসলমান এই জমিনের মধ্যে হতো, কই মুসলমানদের কান্ডা লাগা শোনো, লক্ষ্মীপুরের জমিনে যদি একটা বিচার করা হতো, আমার দেশের যুবক যুবতী জিনা ব্যভিচার করা বন্ধ হয়ে যেত। জোরে জোরে বলেন ঠিক কিনা?
একটা বিচার করো, একটা বিচার যদি এই জমিনের মধ্যে হতো, জোরে বলেন ঠিক কিনা? আজকে জোরে বলেন ঠিক কিনা? এই সিংড়া বাইশ সিং বাইশের জমিনে, সিং বাইশের জমিনে যদি একটা বিচার করা হতো, আমার বিশ্বাস যুবক যুবতী আর পার্কে যে ঢেউ খেত না, ওই হোটেল উঠত না। আপনার মেয়ে আমার ছেলে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, একটা বিচার, যেহেতু বাংলাদেশ মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, যেখানে 90% মুসলমান, 93% মুসলমান, সেই দেশের মধ্যে এত জিনা ব্যভিচার শুরু হয়ে গেছে। এখান থেকে ফিরার জন্যে কঠোর পদক্ষেপ নেওয়ার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। যদি কোনো বিবাহিত পুরুষ জিনা করে, বিবাহিত পুরুষ যদি জিনা করে, বিবাহিত নারী যদি জিনা করে, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, তার শাস্তির বিধান হল সর্বপ্রথম তাদেরকে কোথায়? সর্বপ্রথম তাদেরকে মাটির মধ্যে পুঁততে হবে, নাভি পর্যন্ত পুঁততে হবে। ভালো করে শুনে নেন, আজকে অনেক বলৎকার ধরা পড়ে, বউ থাকতো অন্য পুরুষের সঙ্গে আসক্ত হয়ে যায়। আমার দেশে গত মাসেও দেখলাম প্রায় 900 বলৎকার ধরা পড়ছে 2 মাসে। বড় বড় আলেমরাও ধরা পড়েছে বলৎকার করতে যায়। আজকেও দেখলাম 3 জন, আপনাদের নোয়াখালীর জমিনেও 3 জন ধরা পড়ছে মুসলমান। আরে মুসলমান কত নিকৃষ্ট জাতি হয়ে যায়, পুরুষে পুরুষে জিনা, যেটা ছিল হযরত লূত আলাইহিস সালামের জামানায় নারীতে নারীতে জিনা হতো, পুরুষে পুরুষে জিনা হতো। এখন আমার দেশে অনেক হেফজোখানা মাদ্রাসায় অনেক বাবারে বড় বড় মাদ্রাসা দিয়া বড় সুন্না গায়া দিছি, বিশাল প্রতিষ্ঠান লাগায়া দিয়া আজকে বলৎকার ধরা পড়ে। এই বলৎকারদের বিচার কি হবে ভালো করে শুনে নেন, দিলের কান্ডা লাগায়া শুনে নেন। হয়তো অনেকের খারাপ লাগবে শুনলে, অনেকের কষ্ট লাগবে মনের ভিতরে, তবুও বলা লাগবে, কারণ আমারও মরা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? একটা সুন্নি মাদ্রাসায় বলৎকার ধরা পড়ছে আমার বিশ্বাস হয় না। এখন কইলে আবার অনেকেই গায়ে লেগে যাবে, তবে কাউকে আঘাত করতে চাই না। গত 3 মাসে 913 জন বলৎকার ধরা পড়ছে। সব বড় বড় সাইকেল হাদিস আল্লামা লাগায় দিছে নামের আগে। নবীর দুরুদ শুনলে খেপে যায়, নবীর কথা শুনলে তাদের গায়ের ভিতরে আগুন ধরে যায়, অথচ তারা বলৎকার। যেটা বলেন ঠিক কিনা? আমার কথা না মিডিয়ার কথা? এ আমার কথা। এগুলো পিরাই দেখি, আহারে, হাফেজ কুরআন মুফতি মুহাদ্দিস হইয়া এই রকম অপকর্ম করতেছে, তাদের অবস্থা।
এই দেশের মধ্যে তারা শুরু করছে কি এগুলো? যদি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করেন, নাভি পর্যন্ত মাটির ভিতরে পুঁততে হবে, কঙ্কাল নিক্ষেপ করতে হবে। এরপরে যতক্ষণ পর্যন্ত না মরবে ততক্ষণ পর্যন্ত পাথর ছুঁড়ে মারতে হবে, কঙ্কাল ছুঁড়ে মারতে হবে। যখন নিশ্চিত হয়ে যাবেন মারা গেছে, মারা গেছে, তখন তাকে তুলতে হবে, মাটি খুঁড়ে তুলতে হবে। তোলা পর তাকে কি করতে হবে? কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো জানাজা পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো কাফন পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো দাফন পাবে না। এই জমিনের মধ্যে সশরীরে এই দিবালয়ে মানুষের সামনে ফেলে রাখতে হবে। এদের গোস্তগুলো কুকুর শিয়ালে ভাগ করে খাবে, মাটির ভিতরে দেওয়া যাবে না। কারণ মুসলমান শুনে নেন, এটা হলো বিবাহিত নারী বিবাহিত পুরুষের জিনার শাস্তির বিধান হলো, একটা পুরুষ যদি, একটা যদি লক্ষ্মীপুরের জমিনে, একটা যদি নোয়াখালীর জমিনে একটা বিচার যদি আল্লাহ পাক যদি আপনাদের ওসিলায় যদি একটা বিচার করতে পারতেন, আমার বিশ্বাস বাংলার জমিনের থেকে বিবাহিত নারী বিবাহিত পুরুষের জিনা ব্যভিচার বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? এই কোথায় এর চাইতে নিকৃষ্ট কাজ আর থাকতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহান নাস বলে নাই, আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, আদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ হলো 80 থেকে 82টা। ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমানো অন্যরে ঘুম পাড়ানো, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দিতে হবে, ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যরে সুখে রাখতে হবে, ইসলাম মানে মাদক থেকে দূরে থাকতে হবে। এখন ইসলামের মধ্যে ঢুকছো দাড়ি টুপি জুব্বা লাগাইয়া পাগড়ি বান্দা, মনে করছো তুমি মুসলমান হইছো, মনে করছো পাগড়ির হুজুর। না, ইসলাম আর হাত দ্বারা, তোমার পা দ্বারা, তোমার চোখ দ্বারা, তোমার বিবেক দ্বারা যদি জাতি বাঁচতে না পারে, তোমার মতো মুনাফিক, তোমার মতো মুনাফিক, তোমার মতো মুনাফিক ইসলামের ক্ষতিকারক। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? বেশ ধরেছে। ওরে বলি লেডিস হুজুর, বর্তমান লেডি কিছু লেডিস হুজুর বাইর হইছে, ফতুয়া দিছে কয়দিন আগে দেখছেন না, যে শবে কদরের রাত্রে জাগার চাইতে, আহা নামটা বললে লজ্জা লাগে, যে পতিতালয় রাত জাগলেও বালা। এলো লেডিস হুজুর, কি হুজুর? এরা দেখবেন সবসময় ঘুমটা মুড়িতে থাকে, এইটা গুমটা হুজুর, আমি বলি ওটা থেকে লেডিস হুজুর, মুখ চোখ ঢেকে রাখে। এই লেডিস হুজুরের মধ্যে কি পাওয়া গেছে এগুলো পাওয়া যাচ্ছে, লজ্জা লাগে, ঘন্টা টানছে, বোর মতো সাজে রয়েছে, আর ভিতরে রসুলের দুশ্মনী, রসুলের দুশ্মন।
জোরে বলেন ঠিক কিনা? দুশ্মনে রাসূল, দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব ঠিক আছে, অন্তরের ভিতরে নবী নাই। নবী না থাকার কারণে ওকে মুসলমান তো দূরে, ইমানদার তো দূরের কথা, মুসলমানই ভাবা যাবে না, ওকে মানুষই আমি ভাবতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, একটা বিচার যদি হতো বাংলার জমিনে এই জিনাকারীর বিচার হতো, আল্লাহর কসম আমার দেশ থেকে অনেক মা ইজ্জত হারাতো না, অনেক বাবা ইজ্জত নষ্ট হতো না। আজকে এই বিচারগুলো আমাদের করার দরকার আছে কি না? আরো জোরে বলেন আছে কি না? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়? ওই তো কইতে পারেন রুহুল আমিন সিদ্দিকী কই থেকে আইসা উড়ি আইসা আমাদের এই ওয়াজ করে কেন, কড়া ওয়াজ করে কেন? কারণ আমার কথা হলো,